হবে আল্লাহর ইবাদত বন্দেগীর জন্য। এরপর আল্লাহ তাআলা বললেন, চতুর্থ নাম্বারটা হলো ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা, ওয়ালা তাকরাবু, তোমরা নিকটবর্তী হবে না, আল ফাওয়াহিশা অশ্লীল পাপাচারী কাজে। তোমরা অশ্লীল পাপাচারী কাজ যে জায়গা হয় তোমরা ওই জায়গা যাবে না রে বান্দা। মা জহরা মিনহা ওয়া মা বাতান, এটা প্রকাশ্য হোক গোপনে হোক, প্রকাশ্য হোক আর গোপনে হোক, অশ্লীল পাপাচারী কাজ তোমরা করবে না। বর্তমানে কি অশ্লীল পাপাচারী কাজ কি বেশি হচ্ছে না কম হচ্ছে? আপনি টিভির মধ্যে যান, ইন্টারনেটের মাধ্যমে যান, রাস্তার মধ্যে যান, মার্কেটের মধ্যে যান, সমস্ত জায়গার মধ্যে যান, সকল স্থানের মধ্যেই অশ্লীল পাপাচারী কাজ আস্তে আস্তে বেশি হয়ে যাচ্ছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা সূরাতুন নূরের উনিশ নম্বর আয়াত, আঠারো নম্বর পারার এগারো নম্বর পেজের এক দুই নম্বর লাইন, আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাযীনা লা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম, আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, তোমরা যারা বলো আমি আল্লাহর ইবাদত বন্দেগী করি, তোমাদের মধ্য থেকে যারা অশ্লীল পাপাচারী কাজ করার জন্য উৎসাহিত করে, মানুষদেরকে নিজেও করে, মানুষদেরকে উৎসাহিত করে, তাহলে জেনে রাখো লাহুম আযাবুন আলীম, তোমাদের জন্য রয়েছে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, দেখে বর্তমানে এই ডিশের লাইন এসে আমাদের মহিলাদেরকে এমন ভাবে গিয়ার বাড়ায় দিয়েছে, আমাদের মহিলারা এখন বলে আমরা তোমাদের সমান অধিকার, ঠিক কিনা? বর্তমানে মহিলা।